তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। আর রেসিপিটা হচ্ছে, নাম হচ্ছে সাবুর পায়েস। তোমরা হয়তো করেছো, বাড়িতে বানিয়েছো, জানো হয়তো, তবুও আজকে আমি একটু বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো কীরকমভাবে বানাই তো তোমাদেরকে আমি দেখাবো সেটাই আর কি। সাবুর পায়েস ওই একাদশীর দিনে, তারপরে উপবাসের দিনে করলে খুব ভালো হয় সাবুর পায়েসটা। তো তাই তোমাদেরকে দেখাবো আমি সাবুর পায়েসটা কীরকমভাবে করি। চলো,
প্রথমে আমি কড়াতে দুধ নিয়ে নিয়েছি এক লিটারের মতো। এই দুধটা আমি ভালো করে ফুটাবো, অনেকক্ষণ ধরে ফুটবে দুধটা, বেশ একটু গাঢ় গাঢ় হয়ে আসবে, তখন আমি বাকি যা দেবার দেবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা, আমি সাবুর পায়েস করব তো আজকে। তো সাবুটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু জল গরম করে ফুটাতে দিয়েছি। মানে জল গরম করে নয়, মানে জলের মধ্যে দিয়ে একটু ফুটাবো, হালকা জল মানে ই হয়ে গেলে ওটা আমি নামিয়ে নেবো, গরম হয়ে গেলে, ঠিক আছে। আর এদিকে আমার পায়েসটা যে করব তার দুধটাই যে ফুটছে, দেখতে পাচ্ছ, তার দুধটাই যে ফুটছে। তো এই যে সাবুদানাটা, বড় দানা সাবু কিন্তু, হুম দেখতে পাচ্ছ, এই যে সাবুটা আমি একটু জলটা গরম হয়ে গেলেই ছেঁকে নেবো। তো বন্ধুরা আমি দেখাচ্ছি তোমাদেরকে, একা এক নিজে নিজে ভিডিও করছি তো, যেন কি কি দিচ্ছি তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি। ঘিটা বসে গেছে, মানে ঠান্ডাতে না বার করতে খুব অসুবিধা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, কড়াটাতে ঘি দিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ ঘি দিয়ে দিয়েছি। তো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর কি কি দিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি পরপর, দাঁড়াও। এবার মনে হচ্ছে আমার ফোনটায় পড়ে ভেঙে যাবে গো। তো আমি এই যে এলাচ, দারচিনি আর যে কাজু বাদাম কিশমিশ সব রেখেছি, এগুলো দিয়ে দেবো সব। এই যে কাজু কিশমিশ, এই যে তেজপাতা, গরম মশলা, গরম মশলা বলতে ওই দারচিনি, এলাচ এইসবগুলো দিয়েছি। দিয়ে নাড়ছি, ভালো করে একটু ভেজে নেবো গাওয়া ঘি দিয়ে। আর এদিকে আমার দুধটা, পায়েসের দুধটাও ফুটছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে আমি এটা নাড়ছি, ঠিক আছে। এই যে দেখো সাবুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি নাড়ছি ভালো করে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সাবুটা দিয়ে এবার নাড়ছি। আর সাবুটাকে কিন্তু হালকা গরম জলে দিয়ে ছেঁকে নেবে, নিয়ে ভালো করে একটু ধুয়ে নেবে, তাহলে মারটা চলে যাবে। মারটা চলে গেলে কী হবে বলো তো, সাবুদানাগুলো গোটা গোটা রয়ে যাবে, আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, বুঝেছো তো বন্ধুরা। যে একটু নাড়ছি, নেড়ে নিচ্ছি, একটু কমিয়ে কমিয়ে নাড়ি। আর এদিকে আমার যে পায়েসের জন্য দুধটা হচ্ছে, ওটাতে আমি এবার চিনিটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি নিজে নিজেই ক্যামেরা করছিলাম আর নিজেই রান্নাটা করছিলাম, তো সেই জন্য তোমাদেরকে ঠিকঠাক করে কখন কি দিলাম দেখাতে পারছিলাম না। তো তোমাদেরকে আমি বলে বলে দিচ্ছি, তো তোমরা একটু দেখে বুঝে নাও যে কখন কি দিচ্ছিলাম। তো দুধটা যখন ফুটছিল তখন আমি ওই সাবুদানাটা কাজু কিশমিশ দেয়া ভেজে রেখেছিলাম না, তখন ওটা আমি ওই দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ওই দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু ফুটে যাওয়ার পর একটু গাঢ় গাঢ় যখন হয়ে এসেছিলো, তো তখন আমি ওটাতে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো চিনি দিয়ে দেওয়ার পরে ওটা একটু নাড়াচাড়া করে আবার একটু গুঁড়ো আমুল দুধ দিয়ে দিয়েছিলাম আমি। গুঁড়ো আমুল দুধ দিয়ে ওটা আরও কিছুক্ষণ ফোটাচ্ছিলাম, ফুটিয়ে তারপরে পায়েসটা আমার রেডি হয়ে গেছিলো। এই যে দেখো আমার পায়েস রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পায়েসটা, সাবুর পায়েসটা।
হুম, এত সুন্দর লাগছে পায়েসটা, আর খেতেও সেরকম ভালো লাগবে। তো তোমরাও বানাও, বানিয়ে খেও, খাবার পর আমাকে বলো কেমন হয়েছে বন্ধুরা। তো তোমাদেরকে আমি এই সামান্য একটা রেসিপি করে দেখালাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি বাড়িতে বানিয়েছিলাম, বানানোর পর তো এই রেসিপিটা বানানো খুব সহজ, কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। যখন দেখবে একাদশী বা কোনো উপবাস আছে, তখন এই রেসিপিটা তাড়াতাড়ি বানানো হয়েও যাবে, বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে এই সাবুর পায়েসটা। আমি তো বাড়িতে বানালাম, খুব তাড়াতাড়িও হয়ে গেল সহজেই। তোমার পায়েসটা বানানো হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে বানিও, বানিয়ে খাওয়ার পর আমাকে বলো কেমন হয়েছে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই, রেসিপিটা রান্নাটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে বানিয়ে খেও, খাওয়ার পর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল। তো কেমনভাবে আমি তোমাদেরকে দেখালাম সেরকমভাবে তোমরা তৈরি করো, করে দেখে কিন্তু আমাকে বলো কমেন্টের মাধ্যমে, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।